আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনারা সবাই সকালবেলার ব্লগ দেখতে খুব পছন্দ করেন, এই জন্য ভাবলাম আবারও সকালবেলার একটা ব্লগ শেয়ার করি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি আমার নামাজ শেষ করে নিয়েছি, দেন তারপরে টুকটাক কিছু কাজ করে এখন হচ্ছে কিচেনে চলে আসছি। আজকে রান্না করব মিষ্টি কুমড়া। আর এই মিষ্টি কুমড়াটা একটু কাঁচা ছিল, গতকালে নিয়ে আসা হয়েছে। তো কি স্কুল থেকে আসার সময় দেখি যে একটা ভ্যানে বিক্রি করতেছিল। আর এই মিষ্টি কুমড়াটা না খেতে খুবই মজা হয়, একটু কাঁচা কাঁচা থাকে, খেতেও টেস্টি। তো যাই হোক, এটা খোসা সহ রান্না করতো আম্মু, দেখতাম নানিও তাই রান্না করতো। তা আজকে চিন্তা করলাম আমিও খোসা সহ রান্না করব। তো আমার মিষ্টি কুমড়াগুলোতে একটুখানি দাগ ছিল, এই দাগগুলো একটু একটু করে কেটে ফেলে দিব, দিয়ে তারপরে হচ্ছে বাকিগুলো রান্না করে ফেলবো। আপনারা কে কেমনে মিষ্টি কুমড়া কাটেন অবশ্যই জানাবেন, কিন্তু আমরা যখন চিংড়ি মাছ দিয়ে রান্না করি তখন এভাবে করে কিউব কিউব করে কাটি। ইভেন লাউ চিংড়িটা রান্না করতো এভাবে কেটে। যাই হোক, কুমড়োটা কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এখানে চাল কুমড়া নিয়েছি। এই চাল কুমড়াটা একটু বেশি মানে বয়স ছিল না আর কি, একটু ছোটো সাইজের চাল কুমড়া ছিল। তো ভাবলাম যে এটা দিয়ে চাক ভাজি করি। আমাদের বগুড়াতে কুমড়ার এই ভাজিটাকে চাক ভাজি বলে। তো আজকে চিন্তা করছি এটা করব। কুমড়োটা প্রথমে একটুখানি ছিলে নিলাম, দেন তারপরে হচ্ছে এরকম করে গোল গোল করে কেটে নিচ্ছি। তকির এই ভাজিটা অনেক বেশি পছন্দ, আর তকির বাবারও। তকি এবার প্রথম এই ভাজিটা খেয়েছে আমার নানি বাড়িতে। আম্মু যখন অসুস্থ ছিল তখন আমরা নানি বাড়িতে গিয়েছিলাম।
নানি ভাজি করে এনে দিয়েছিল, আর ও আমসত্ত্ব ভেবে এটা অনেকগুলা খেয়ে ফেলেছিল আর আমাকে বলতেছিল তুমি বানিয়ে দিও আমসত্ত্ব।
তো এই তো এখানে কুমড়োগুলোতে একটুখানি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিচ্ছি যাতে লবণ মরিচ যায়। দেন তারপরে হলুদ মরিচ আর একটুখানি লবণ দিয়ে ভালো করে মেখে রাখবো বেগুনের মতো করে। বেগুন যেভাবে করে আমরা ভাজি করি ঠিক সেভাবে। এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি এখন প্রথমে চিংড়ি মাছটা রান্না করে নিব। এটার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম একটুখানি। পেঁয়াজ দেওয়ার পরে একটু ভেজে নিচ্ছি কিছুক্ষণ। দেন তারপরে এখানে দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম মরিচের গুঁড়া সামান্য পরিমাণে, হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া হাফ চা চামচ করে। দেওয়ার পরে দিয়ে দিলাম লবণ।
দেওয়ার পরে এখন পানি অ্যাড করে মশলাটা একটুখানি ভুনিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু এটার মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিব। যেহেতু ছোট চিংড়ি ছিল তো আর চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে কেটে আমি ধুয়ে রেখে দিয়েছি। দেওয়ার পরে এখন হচ্ছে এই চিংড়ি মাছগুলো দিয়ে মশলার সাথে ভুনিয়ে নিব। এরপরে হঠাৎ মনে পড়লো যে তোকি তো ছোটো চিংড়ি খায় না, ওর জন্য বড় দুইটা চিংড়ি দিয়ে দিই। বড় চিংড়ি দিয়ে রান্না করলে আমি আসলে এই টেস্টটা পাই না। আম্মু ছোটোবেলায় যেমন করে রান্না করতো ছোটো চিংড়ি দিয়ে, এটা আসলে অনেক বেশি মজা ছিল আর কি। যাই হোক, চিংড়ির সাথে মানে মিষ্টি কুমড়াটা ভালো করে একটুখানি মশলার সাথে ভুনিয়ে নিব। দেন তারপরে হচ্ছে এটার মধ্যে একটুখানি পানি অ্যাড করে সিদ্ধ করে নিব। এই তো এখন হাফ কাপেরও একটু কম পানি দিয়ে এখন এই তরকারিটা আর কি ঢেকে রেখে দিব চুলায় কিছুক্ষণের জন্য। সকালবেলা আমার তো অনেক বেশি তাড়াহুড়া থাকে, তোকে বাবার অফিসে লাঞ্চ দিতে হয়, এই জন্য রান্নাটা আমি সকালবেলা করে ফেলি যাতে ও টাটকা খাবারটা নিয়ে যায়। আর এদিকে ডালটা বসিয়ে দিয়েছি। তকির বাবা ডাল ছাড়া আর কি খাবার খায় না, কারণ ও নাকি গলা দিয়ে খাবার নামে না। যাই হোক, তো এরপর পরে হচ্ছে আমি চাল কুমড়াটা ভাজি করে নিচ্ছি। এই যে রাউন্ড রাউন্ড করে কেটে নিয়েছি, এটা এখন ভেজে নিচ্ছি বেগুনের মতো করে। আর এটা কিন্তু একটু কড়া করে ভাজতে হবে, তাহলে খেতে অনেক বেশি মজা হয়। চাল কুমড়াটা এক পাশে হয়ে যাওয়ার পরে আমি অপর পাশটা একটু উল্টে দিচ্ছি। এরপরে দেখি যে মিষ্টি কুমড়াটার পানি শুকিয়ে গিয়েছে, বেশ কয়েকবার আমি নেড়ে দিয়েছি। আর এই মিষ্টি কুমড়াগুলো কিন্তু একদম গেলে ফেলা যাবে না। তো এই পর্যায়ে এখন হচ্ছে আমি পানি অ্যাড করে দিব। আর এটা দেখিয়ে আমার ছোটোবেলার যে মিষ্টি কুমড়ার তরকারির কথাটা মনে পড়ে যাচ্ছে। যাই হোক, এরপরে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। দেওয়ার পরে আবার ঢাকা দিয়ে রেখে দিব। ঝোল শুকিয়ে আসলে নামিয়ে নিব। আর এদিকে এই ভাজিগুলো এখন নামিয়ে নিচ্ছি। ভাজিগুলো হয়ে গিয়েছে, একটু কড়া করে ভেজে নিয়েছি। কুমড়ো এভাবে ভাজি করে দেখবেন অনেক বেশি মজা লাগে, বিশেষ করে একদম ছোট যে কুমড়োগুলো থাকে ওই কুমড়োগুলো বেশি মজা লাগে। আমার তো খুব মনে আছে, খালামণি দেখতাম যে গাছ থেকে তুলে নিয়ে এসে ওই কুমড়াটা দিয়ে বানিয়ে দিত। তো যাই হোক, এদিকে তরকারিটা হয়ে যাওয়ার মধ্যে এর মধ্যে আমি একটুখানি চিনি দিয়ে দিলাম, যাতে করে একটু মিষ্টি মিষ্টি লাগে। তরকারি, ডাল, ভাজি সব হয়ে গিয়েছে আমার। এখন হচ্ছে আমি সকালবেলার নাস্তাটা বানিয়ে নিচ্ছি। সকালবেলার নাস্তাটা আমি একদম শেষে বানাই, যাতে করে নাস্তাটা ঠান্ডা না হয়ে যায়। তো পরোটা বানাচ্ছি আজকেও। পরোটা তো কি খুব পছন্দ, যেই দিন দেখা যায় যে মাংসের ঝোল টোল কিছু থাকে ওই দিন আরও তার বেশি আগ্রহ থাকে পরোটা খাওয়ার। পরোটাটা ভেজে নিচ্ছি। আর এই পাশে চায়ের পানিটা যে বসিয়ে দিয়েছি, এখন চা পাতা দিয়ে দিব। আর এই কেতলিগুলোতে চা বানিয়ে ওরকম শান্তি নাই, চাটা উতলে ওঠে একটু যদি পরিমাণে বেশি হয়ে যায়। তো চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে দেন তারপরে হচ্ছে চা পাতাটা দিতে হয়। এরপরে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর পরোটাগুলো আজকেও খুব সুন্দর হয়েছে। যদি পরোটার খামিরটা আর কি মেখে কিছুক্ষণ রাখা যায় তাহলে পরোটা অনেক সুন্দর ফুলে।
এই তো পরোটাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। প্রতিদিনের মতো আজকেও 4টা পরোটা হয়েছে, আর এটা মনে হয় আমার মাপ হয়ে গিয়েছে। যাই হোক, এখন হচ্ছে ডিম ভাজি করে নিচ্ছি। আমি একসাথে এভাবে 4টা ডিম ভাজি করি, কারণ আমার কাছে মনে হয় টাইমটা কম লাগে, আর মানে একটা ডিমের জায়গায় 4টা ডিম ভাজা হয়ে যায় আমার। যাই হোক, এরপরে হচ্ছে ডিমগুলো দেওয়ার পরে দিয়ে দিলাম লবণ। দেওয়ার পরে একটা একটা করে ডিম উল্টে দেন তারপরে হচ্ছে নামিয়ে নিব। এই তো ডিমগুলো হয়ে গিয়েছে, এখন হচ্ছে নামিয়ে নিচ্ছি। আর তকি আর তকির বাবা হচ্ছে একসাথেই নাস্তা করে। আমি একটুখানি লেট করে ফেলি, কারণ দেখা যায় আমার এদিকে তকির বাবার লাঞ্চটা রেডি করতে হয়। এই তো আমার চাটার মধ্যে আমি একটুখানি লিকুইড দুধ দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিব। এপাশে লাঞ্চটা রেডি করে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম আজকে চাল কুমড়া ভাজি, দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করা তরকারি। আমি বাসায় যেটা রান্না করি আমি প্রতিদিন লাঞ্চে সেটাই দিই, কারণ আমার কাছে মনে হয় বাসার খাবারটা হেলদি। আর প্রতিদিন যে লাঞ্চে পোলাও মাংস দিতে হবে এটার কোনো মানে নাই। তো এই জন্যই আমি বাসায় যেটা রান্না করি সেটাই প্রতিদিন লাঞ্চে দিই। এই তো তোকে বাবার টিফিন বক্সটা আমি গুছিয়ে দিচ্ছি। সবশেষে আমার চাটা নিয়ে আমি এখন রিল্যাক্স করে বসে আর কি খাবো। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।